আজ চলে এসেছি ঢ্যাঁড়সের একটা অত্যন্ত সুস্বাদু পদ নিয়ে। যারা ঢ্যাঁড়স খেতে ভালোবাসে না তাদেরকে যদি একবার এইভাবে ঢ্যাঁড়সটা বানিয়ে দাও তারা আঙুল চাটতে থাকবে। আমি মৌমিতা, মৌমিতাস কিচেনে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি কিভাবে বানাই আজকের এই ঢ্যাঁড়সের রেসিপিটা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নিও। নতুন বন্ধুদের অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার। তাহলে চলো চটপট শুরু করা যাক আজকের রেসিপিটা। নিয়ে নিয়েছি ঢ্যাঁড়স আর আলু। আলুটা ঢ্যাঁড়সটা এইরকমভাবেই লম্বা লম্বা করে একটু করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। বানাচ্ছি ঢ্যাঁড়সের ঝাল, তার জন্য সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথে মিশিয়ে নিয়েছি। কড়াইটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি কেটে রাখা আলু, লবণ আর হলুদ দিয়ে আলুটাকে একটু ভালো করে ভেজে নেব, যাতে করে একটু সেদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগবে। একটু এপিট ওপিট নাড়াচাড়া করে দিয়ে দেবো চাপা। চাপা দিয়ে আলুটাকে একটু লালচে করে আমাদের ভেজে নিতে হবে। এদিকে আলুটা ভাজতে থাক, আমি সর্ষেটাকে কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে বেটে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। ওই তেলের মধ্যেই যে ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছিলাম সেটাও একটু হালকা করে ভেজে নেব। আমি আর লবণ হলুদ আর কিছু দিচ্ছি না, যেহেতু তেলের মধ্যেই আছে, তো ওই তেলের মধ্যেই চাপা দিয়ে ঢ্যাঁড়সটাকেও একটু নরম করে নেব। হয়ে গেছে আমাদের ঢ্যাঁড়সটা ভাজা। এবার ঢ্যাঁড়সটা তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আবারও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। বেশ আমাদেরকে লালচে করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এরপর যে কেটে রাখা টমেটোটা সেটা দিয়ে দিলাম। টমেটোটাকে কিন্তু একটু পাতলা পাতলা করে কাটবে, তাতে করে রান্না করতে সুবিধা হবে আর তাড়াতাড়ি হয়েও যাবে। দিয়ে দিলাম অল্প একটু লবণ। বেশ ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে টমেটোটাকে নরম হতে দেব, যাতে করে টমেটোটা লবণের সাথে গলে যায়। গলে গেলে আমাদের রান্নাটা করতেও সুবিধা হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার ঢাকা সরিয়ে নিলাম। খুন্তির সাহায্যে টমেটোটাকে একটু গলিয়ে নিই। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু ছোট্ট কমেন্ট করে জানিও, তাহলে খুব ভালো লাগবে। হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি বাকি মশলা, হলুদের গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই আর শুকনো লঙ্কাটা দিচ্ছি না। তোমরা যদি চাও তোমরা অবশ্যই দিও। এই রান্নাটা ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে। মশলাটাকে বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এরপর যে আলুটা ঢ্যাঁড়সটা ভেজে রেখেছিলাম সে ভেজে রাখা ঢ্যাঁড়সটা আর আলুটা দিয়ে দিলাম। আর তার সাথে সাথে যে সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সর্ষেটা ঢ্যাঁড়সের সাথে আলুর সাথে বেশ ভালো করে কিছুক্ষণ কষে নেব।
এই যে বেশ কয়েক মিনিট একটু কষে নেওয়ার পর দিয়ে দেবো জল। যে মিক্সিটা ধুয়ে রেখেছিলাম সেই মিক্সি ধোয়া জলটাই দিয়ে দেবো। খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, তাতে করে সর্ষেটা তেতো হয়ে যেতে পারে। হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। খুব বেশি গ্রেভি হবে না, যেরকমটা হয় ঝাল, তো এই ঝালটা কিন্তু গরম ভাতে অপূর্ব লাগে, আর কোনো কিছুর প্রয়োজনই নেই। আমার বাড়ির সকলের খুব পছন্দ হয়েছে এই ঝালটা। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ব্যাস, জল দিয়ে দিয়েছি, সব কাজ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ঢাকা চাপা। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ঢ্যাঁড়সের ঝাল। আলু কিন্তু বেশ সুসেদ্ধ হয়ে গেছে, আর ঢ্যাঁড়স তো নরম, ঢ্যাঁড়স খুব বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। যতক্ষণ এই আলুটা সেদ্ধ হতেই এই পিস ও পিঠ একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো অল্প একটু চিনি, খুবই সামান্য। আর সবশেষে একটু কাঁচা সর্ষের তেল। আমার কাছে ধনে পাতাটা ছিল না, তো তোমরা যদি থাকে তো অবশ্যই দিও। আর একটা চেরা কাঁচা লঙ্কা। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে নেবো আজকের রেসিপি ঢ্যাঁড়সের ঝাল। বিশ্বাস করো, গরম ভাতে কিন্তু অপূর্ব লাগছিল খেতে। দেখো, দেখতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু মনে হচ্ছে। রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। দেখা হবে পরে অন্য কোনো রেসিপিতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এতক্ষণ বক বক শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আজ আসি, টাটা।